নমস্কার বন্ধুরা, আজকে একটা মাছ নিয়ে এসেছি, ফলই মাছ। দেখো আমি এই যে রেখে দিয়েছি গামলার মধ্যে এনে, জ্যান্ত, ওই যে ঘুরছে, দেখতে কি পাচ্ছ তোমরা? এই দেখো বড় গামলার মধ্যে ছেড়ে দিয়েছি, এই যে ঘুরছে, এই দেখো সব। এইটা আজকে রান্না করবে। এই দেখো এই যে ঘুরছে, আমার মিনি দেখে ভয় পাচ্ছে, দেখেছো? এই জ্যান্ত মাছটা আজকে রান্না করব, পাতলা ঝোল। প্রথমে আমি মাছটা কেটে নেব আগে।
হুম।
মাছটা প্রথমে কেটে নিচ্ছি আমি। মাছ এতে প্রচণ্ড ছোট ছোট আঁশ হয়, বটি দিয়ে ছাড়াতে গেলে অনেক দেরি হবে। আমি চামচের দ্বারাই এইভাবে প্রথমে আঁশটা আমি তুলে নিচ্ছি। দেখো এইভাবে তুলতে হবে আঁশ, সব আঁশ আমি ভালো করে ছাড়িয়ে নেব এইভাবে।
হুম।
ভালো করে আঁশ সব আমি ছাড়িয়ে নিয়েছি দুই দিকেরই। এবার দেখো আমি জলে ধুয়ে নিচ্ছি। এই দেখো সব আঁশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছটা পিস করে নেব। মাছটার কান দেখেছো, একদম জ্যান্ত বলে খুব লাল একদম। বাড়িতে সবারই জ্বর, এই জ্বর মুখে পাতলা ঝোল হবে আজকে, জ্যান্ত মাছের ঝোল। আমার মিনি মা জ্যান্ত মাছ দেখে ভয়েতে ম্যা ম্যা করছে।
হ্যাঁ।
রক্ত দেখো, জ্যান্ত মাছ বলে খুব রক্ত। যে কেটে নিলাম, চার পিস করেছি, ধুয়ে নেব ভালো করে। ফলই মাছ ধুয়ে নিয়েছি। এবার গাছে এসছি, দেখো কলা গাছে, এই যে কলা হয়েছে, কাঁচকলা ছোট ছোট, মানে এখন বাড়বে না, ঠান্ডার সময় তো। এই কলা দিয়ে পাতলা ঝোল হবে, যার জন্য কলাটা পেড়ে নিচ্ছি।
দড়ি হলে ভালো হয়,
হুম।
পাতার দড়ি লাগে। সব পেড়েছি, এই দেখো কোনোটা কেটে গেছে, এটা দিয়ে রান্না হবে। চলো কেটে নিয়েছি, এবার যাই রান্নার জায়গায়। কেটে নেব। আমি এখানে নিয়েছি জল, জলের মধ্যে একটু হলুদ দিয়ে দেব। কলা সব আমি কেটে নিই প্রথমে। গরমের সময় কলাগুলো খুবই বড় বড় হয়, এখন ঠান্ডা বলে কলাগুলো ছোট হয়ে গেছে হাইটে। এভাবে মাঝখান দিয়ে ফালি করে নিলাম, যেহেতু বেশি বড় না বলে আমি একটা কলা চার টুকরো করে নিচ্ছি। এবার এই হলুদ জলে দিয়ে দেবো। কেটে নিয়েছি এই যে এইভাবে। আর দেখো একটা আলু কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে, আলুটাও আমি একের সঙ্গে ভিজিয়ে রাখছি। এবার আমি মশলা বেটে নেব। মশলার মধ্যে নিয়েছি গোটা জিরে আর চার টুকরো আদা আর পাঁচ ছটা লঙ্কা আমি শিলে বেটে নেব। আজকে পুরো সম্পূর্ণ বাটা মশলা দিয়েই রান্না করছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আমি মাছ সব এক এক করে তেলে দিয়ে দেবো ভাজার জন্যে। মাছ একদিকে হয়ে গেছে, উল্টিয়ে দেবো। দেখো একসঙ্গে সব মাছ আমি উল্টে দিয়েছি। মাছ সব ভাজা হয়ে গেছে, তুলে নেব মাছ। তেলের উপরে এবার দেব গোটা জিরে, তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি। এবার সব আমি কলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লবণ, এরপরে দিয়ে দেবো আমি একসঙ্গে বেটে নেওয়া জিরে আর কাঁচা লঙ্কা আর আদাটা বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। ভালো করে আমি কষিয়ে নেব একই সঙ্গে সব। ভালো করে কষিয়ে নিয়েছি, এই দেখো। এবার আমি দিয়ে দেবো জল। জলটা একটু বেশিই দেবো, কেন পাতলা ঝোল হবে মাছের। ঢাকনা দিয়ে আমি দশ থেকে বারো মিনিট ঢেকে দেবো। দশ মিনিট হয়ে গেছে, দেখো ঢাকনা তুলে নিচ্ছি। এই দেখো মাছগুলো আমি এবার দিয়ে দেবো সব। মাছ দেওয়ার পরে দু মিনিট ভালো করে ফুটিয়ে নেব ঝোল। দু মিনিট দেখো ভালো করে ঝোলটা ফুটছে একদম। এবার আমি নামানোর আগে আমি দিয়ে দেবো এখানে ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। পাতলা ঝোলে একটু জ্যান্ত মাছের ঝোলে এই গুঁড়ো মশলাটা দিলে ভালো লাগে, কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে আগে। এবার আমি নামিয়ে দিই। রুই মাছ আর কাঁচকলার ঝোলটা কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।